বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট হাসিনা দেশজুড়ে গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে যাবার পর অনেকটাই তড়িঘড়ি করে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব তুলে দেয়া হয়। তিনি দায়িত্ব নেয়ার পর থেকেই তার পরিচালিত সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে উঠে পড়ে লাগে দেশি বিদেশি নানা চক্র। বিশেষ করে স্বৈরাচার হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সরাসরি পিছনে লাগে বর্তমান সরকার প্রধানের। স্বৈরাচার হাসিনা আর মোদি বোধহয় ভুলে গিয়েছিল এটা আর কেউ নয়, বর্তমান বিশ্বের অন্যতম মাস্টার মাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের সকল ষড়যন্ত্রকে শক্ত হাতে পদে পদে দমন করেছেন তিনি। ডক্টর ইউনূস কথা কম বলেন, কিন্তু কাজে বেশি করেন। ইতিমধ্যে তিনি এমন কিছু কাজ করেছেন যা হাসিনা তার বিগত ষোলো বছরেও করতে পারেনি। কাজগুলো তিনি করেছেন ঠিকই, কিন্তু ফলাও করে ফ্যাসিস্ট হাসিনার মতো শো অফ করেননি কখনো। হাসিনা পালানোর পর বিগত ছয় থেকে সাত মাসে ইউনূস সরকার দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে বাষট্টি হাজার কোটি টাকারও বেশি। অথচ হাসিনা শুধু শিখেছেন ঋণ করতেই, পরিশোধ করা তো দূরের কথা। নতুন নতুন প্রকল্প হাতে নেয়া আর ঋণ করে সেখান থেকে টাকা মেরে বিদেশে পাচার করাই ছিল তার মূল উদ্দেশ্য। বর্তমানে দেশের রেমিটেন্স প্রবাহ বেড়ে আঠারো দশমিক উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরে এই সময়ের তুলনায় চার বিলিয়ন বেশি। অন্যদিকে বর্তমানে দেশের রিজার্ভ বেড়ে হয়েছে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা। অথচ হাসিনা দেশের রিজার্ভকে এমন পর্যায়ে রেখে চলে গিয়েছিল যে দেশ পুরো দেউলিয়া হবার পথযাত্রী ছিল। সেখান থেকেই দেশকে আবার নতুন করে টেনে তুলেছেন এই অর্থনীতিবিদ। কেউ কি ভেবেছিল হাসিনার পরিবারের লুটে পুটে খাওয়া টাকা উদ্ধার করা সম্ভব? ডক্টর ইউনূস ফ্যাসিস্ট হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকেই উদ্ধার করেছেন ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। দেশের খাদ্যপণ্যে ভর্তুকি বাড়িয়েছেন প্রায় বারো শতাংশ। রমজানে খাদ্যপণ্যের দাম বাড়ার আশঙ্কা থাকলেও তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে ইউনূস সরকার। হাসিনার সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম থেকে শুরু করে ইফতার তৈরির উপকরণের দামও বেড়ে যেত রমজান এলেই।
আপনাদের কি মনে পড়ে হাসিনার সেই বিখ্যাত সব রেসিপির কথা? বেগুন দিয়ে বেগুনি না বানিয়ে মিষ্টি কুমড়ার বেগুনি বানানোর পরামর্শ দিয়েছিলেন ফ্যাসিস্ট হাসিনা। এদিকে গত বাইশ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই ফেব্রুয়ারিতে। ভাবা যায়? এই মাস্টার মাইন্ডের হাত ধরে অর্থনীতিতে বেশ এগিয়েছে বাংলাদেশ, তা আর বলার অপেক্ষা রাখে না। অপরদিকে দেশ জুড়ে ধর্ষণ কাণ্ড ঘটাচ্ছে ফ্যাসিস্ট হাসিনার দোসররা। এবার ধর্ষণের তদন্ত পনেরো দিন এবং বিচার নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করারও সিদ্ধান্ত নিয়েছেন এই অর্থনীতিবিদ। ক্রীড়া ক্ষেত্রেও পড়েছে ডক্টর ইউনূসের সুনজর। আওয়ামী আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল। তার কল্যাণে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় ফিফা। অপরদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করে গেছেন। জাতিসংঘ যখন রোহিঙ্গাদের জন্য অর্থ বরাদ্দ কমিয়ে দিল, ঠিক তখনই এই মাস্টারমাইন্ড জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশে এনে সরাসরি দেখালেন রোহিঙ্গাদের দুরবস্থা। এর আগে কোনো সরকার যা করতে পারেনি, ঠিক সেই অসম্ভব কাজগুলোই করে দেখিয়েছেন বিশ্বের বুকে আমাদের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস।